নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম কুকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি সংরক্ষণের পদ্ধতি। মটরশুঁটি এই শীতকালেতেই বেশি পাওয়া যায়, আর বাকি সময় খুব একটা পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায়, অনেকটা বেশি দাম দিয়ে কিনতে হয়। তবে এই সময় বেশি মটরশুঁটি পাওয়া যায়, তাই দামটাও কম হয়। এই সময় বেশি করে মটরশুঁটি কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন, তাহলে আপনার পছন্দ মতো রান্না যখন ইচ্ছা দিতে পারবেন। তাহলে চলুন এই মটরশুঁটি অনেকদিন পর্যন্ত কিভাবে সংরক্ষণ করবেন দেখে নিন। আমি এখানে 1 কেজি মটরশুঁটি নিয়েছি। সব মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নেব। মটরশুঁটি সংরক্ষণ করার জন্য ফ্রেশ মটরশুঁটি নেবেন, তাহলে অনেকদিন ভালো থাকবে। সব মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কড়াই পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলেতে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চা চামচ চিনি। এর সঙ্গে দিতে হবে 1 চা চামচ লবণ। চিনি দিলে মটরশুঁটির রঙটা একই রকম সবুজ থাকবে, কালারটা একটুও চেঞ্জ হবে না। এবার এই জলটা এইরকম ধোঁয়া ওঠা গরম হলে মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রায় 3 থেকে 4 মিনিট মটরশুঁটিগুলো জলেতে রাখতে হবে। এর থেকে বেশিক্ষণ রাখলে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখবেন মটরশুঁটিগুলো এইভাবে আস্তে আস্তে উপরে উঠতে শুরু করবে। সব মটরশুঁটিগুলো উপরে উঠে এলে তুলে নিতে হবে। এই সময় একটা বোলেতে নিয়ে নেবেন কিছুটা বরফ জল। সব মটরশুঁটিগুলো আস্তে আস্তে উপরে ভেসে উঠেছে। এবার একটা সাঞ্চা দিয়ে মটরশুঁটিগুলো তুলে বরফ জলেতে দিয়ে দেব। এতে মটরশুঁটির কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর রঙটাও ঠিক থাকবে। দেখুন, চিনি দেওয়ার কারণে মটরশুঁটিগুলো একদম সবুজ আছে। বরফ জলেতে মটরশুঁটিগুলো রেখে ভালো করে ঠান্ডা করে নেবেন। মটরশুঁটি ঠান্ডা হয়ে এলে একটা ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর ভালো করে জলটা ঝরে গেলে সুতির কাপড়ের ওপর মটরশুঁটিগুলো মেলে দেবেন, যাতে মটরশুঁটির জলটা শুকিয়ে যায়। মটরশুঁটিগুলো হাতে করে এইভাবে একটু চাড়িয়ে দেবেন।
এরপর একটা সুতির কাপড় দিয়ে মটরশুঁটির অপরের দিকের জলটা হালকা হাতে ভালো করে মুছে নিতে হবে। যদি রোদে দেওয়া সম্ভব হয় তাহলে রোদে দিয়ে কিংবা পাখার হাওয়াতে শুকিয়ে নেবেন, তবে খুব বেশি রোদেতে দেওয়া যাবে না, কারণ কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি পাখার হাওয়াতে 5 থেকে 6 ঘন্টা রেখে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা যদি চান 2 থেকে 3 ঘন্টা রেখে জলটা শুকিয়ে তুলে নিতে পারেন। দেখুন, মটরশুঁটির গায়ে একটুও জল লাগে নেই, আর মটরশুঁটিগুলো শুকনোর পর একটু কুঁচকে গেছে, তবে এতে কোনো অসুবিধা হবে না। যখন রান্না করবেন তার আগে একটু জলেতে ভিজিয়ে রাখলেই ফুলে যাবে। এবার এই মটরশুঁটিগুলো একটা শুকনো কাঁচের জারিতে রেখে দেব। আপনারা কাঁচের কৌটো ছাড়াও যে কোনো পলিথিনেতেও রাখতে পারেন, তবে যেখানেই রাখবেন এয়ারটাইট করে রাখতে হবে, তাহলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর গরমকালেও আপনার পছন্দ মতো রান্নাতে দিয়ে খেতে পারবেন, বাজার থেকে বেশি দামে কিনতে হবে না। কাঁচের বয়ামেতে মটরশুঁটিগুলো রেখে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর যদি পলিথিন প্যাকেটে রাখতে চান তাহলে ডিপ ফ্রিজেতে রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।